সিরিয়াল শেষ, কিন্তু নায়িকার মন ভোলাতে ঘুরতে গেল সাহেব। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কথা ধারাবাহিক শেষ হবার পর শুটিং সেটের আবেগ এখনও নতুন। শেষ দিনে কান্নায় ভেঙে পড়েছিলেন Susmita Dey, আর Shaheb Bhattacharya ছিলেন তার পাশে। শোনা যাচ্ছে এই আবেগ ও বন্ধুত্বের মধ্যেই সাহেব সুস্মিতাকে নিয়ে ঘুরতে বের হয়েছেন, যেন নায়িকার মন একটু হালকা হয়। সামাজিক মাধ্যমেও দুজনের বিভিন্ন মুহূর্ত অনুরাগীরা ভাগ করেছেন। ধারাবাহিকের মধ্যেই সম্পর্ক নিয়ে জল্পনা শুরু হয়েছিল। অনুষ্ঠান বা পার্টিতে একসাথে হাজির হওয়া আর আলোচনা উস্কে দিয়েছে। সাহেবের পরিবারের সাথেও সুস্মিতার সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ যে ভাগ্নেও খুশি হয়ে ওঠে তাকে দেখলে। তবে এখনও কেউ মুখ খোলেননি। এই নিরিবিলি ঘুরতে যাওয়া অনুরাগীদের মনে আরও উচ্ছ্বাস সৃষ্টি করেছে যে মুহূর্তগুলো সারা মন ভোলানোর জন্য সাহেব পরিকল্পনা করেছিলেন, সেই গল্প যেন নতুনভাবে খুলে যাচ্ছে তাদের প্রেমের মাধ্যমে।